হরিহরপাড়া হাজী এ কে খান কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস পালন হলো সোমবার কলেজ প্রাঙ্গণে। এদিন কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বিশেষ দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, আইসি অরূপ কুমার রায় সহ অন্যান্য আধিকারিকেরা। কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
যা কিছু আমাদের মধ্যে অশুভ আছে সবকিছু।
হরিহরপাড়া হাজী এ কে খান কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস পালিত হল সোমবার কলেজ প্রাঙ্গণে। এদিন কলেজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বিশেষ দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, আইসি অরূপ কুমার রায়, অধ্যক্ষ ডক্টর কৃষ্ণেন্দু মুন্সি, কলেজের পরিচালন সমিতির সভাপতি জিল্লার রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ অন্যান্যরা। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বিশেষ দিনটি পালন করা হয়। কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানকে ঘিরে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
হাজী এ কে খান কলেজের 17তম প্রতিষ্ঠা দিবস 8ই সেপ্টেম্বর 2008 থেকে এই কলেজের পথ চলা শুরু হয়েছিল। আমরা আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এই কলেজের জন্য যিনি জমিদান করেছিলেন সেই মহান শিক্ষানুরাগী হাজী আব্দুল কাদের খান মহাশয়কে, সেই সঙ্গে যাদের উদ্যোগে এই কলেজটি প্রতিষ্ঠিত হয়েছিল, আজকে সকলকে আমরা তাদের অবদানকে স্মরণ করছি এবং আমরা অঙ্গীকার করছি আমাদের কলেজের যারা অধ্যাপক অধ্যাপিকা আছেন, যারা শিক্ষাকর্মী বন্ধু আছেন, এই কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা এই কলেজকে চেষ্টা করব একটি অন্য উচ্চতায় নিয়ে যেতে।
কলেজের প্রিন্সিপাল থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা, এনারা সকলে থেকে, অভিভাবকরা থেকে, এখানকার ছাত্রছাত্রীরা থেকে সকলে মিলেই আজকে প্রতিষ্ঠা দিবসকে পালন করা হলো। আজকে এ কে খান কলেজ হচ্ছে পরে, কারণ এ কে খান ভদ্র একজন ব্যক্তি, তিনার ইচ্ছা এত প্রখর ছিল যে আমি এখানে জমি দেব, এমনি করে সরকারিভাবে একটা কলেজ হোক, আমার হরিহরপাড়ার মানুষ, হরিহরপাড়ার ছেলেরা মেয়েরা যাতে এখানে পড়াশোনা করে উচ্চশিক্ষা লাভ করতে পারে, তার জন্য তেনার একটা মহৎ একটা উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্য তিনার পূরণ হয়েছে। তিনি কিন্তু দুনিয়াতে নাই, কিন্তু জীবিত অবস্থাতে যে উদ্দেশ্য নিয়ে তিনি এই কলেজটাকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করেছিল, তার জন্য ওনাকে আমরা আন্তরিক থেকে আমরা ধন্যবাদ জানাই।
Prime diagnostic and polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি।